দেশের অর্থনীতি ভঙ্গুর অবস্থায় আছে। এমন পরিস্থিতিতে LDC থেকে উত্তরণের জন্য বাড়তি সময় প্রয়োজন মনে করেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ী নেতারা। International chamber of commerce ICC আয়োজিত সেমিনারে তারা বলেন, এজন্য ২০২৬ সালের নভেম্বরে উপযুক্ত সময় নয়, অন্তত আরও কয়েক বছর সময় নেওয়া প্রয়োজন। এছাড়া এ বিষয়ে যথাযথ পদক্ষেপ না থাকায় বর্তমান সরকারের কঠোর সমালোচনা করেন অর্থনীতিবিদরা।
২০২৪ সালের জুলাইয়ের পর বিদেশি বিনিয়োগ কমেছে ১.২৭ বিলিয়ন ডলার। ২০২৩ সালেও বিদেশি বিনিয়োগ ১৩% কম এসেছে। বিদেশি বিনিয়োগের ধারা এখনও নিম্নমুখী। এছাড়া উচ্চ বৈদেশিক ঋণ, ক্রমবর্ধমান মূল্যস্ফীতি এবং অর্থনৈতিক অনিশ্চয়তায় আছে Bangladesh. এমন পরিস্থিতিতে ২০২৬ সালে LDC থেকে উত্তরণের সিদ্ধান্ত হবে আত্মঘাতী। সেমিনারে এমন অভিমত তুলে ধরেন ব্যবসায়ী নেতারা।
এখন যদি গ্রাজুয়েশনে আমরা যাই, এক কথায় এটা হবে আত্মঘাতী সিদ্ধান্ত। ইউরোপিয়ান ইউনিয়নে আমাদের ডিউটি বেড়ে যাবে 12%, যেখানে আমি জিরো পাচ্ছি। আমার কানাডাতে চলে যাবে 16 থেকে 18% এবং জাপানে বাড়বে 7.4 থেকে 12.8%।
Our cost of doing business has gone through the roof. So সেখানে Vietnam has done an FTA with European Union, the UK has done an FTA with UK, India has done an FTA with UK. So ওইখানে we are losing competitiveness, but এখানে আমাদের competitiveness আরও বাড়াতে হবে to be able to graduate. We are not ready for that.
LDC থেকে উত্তরণের জন্য তড়িঘড়ি না করে সময় নিয়ে টেকসই উত্তরণের পথে হাঁটার পরামর্শ দেন অর্থনীতিবিদরা। এক্ষেত্রে বাংলাদেশি বিশেষজ্ঞদের এড়িয়ে যাওয়ার কড়া সমালোচনা করেন তারা।
Running the government, why do we need people who do not have any root here, those who do not have the feel of the economy and the challenges here? Bangladesh এর এক্সপার্টরা কি এখানে ঘাস খেয়ে বড় হয়েছেন? আমি তো বুঝতে পারি না, আমাদের দেশে তো এত এক্সপার্ট আছে, এখানে হাফ অফ the adviser তারা কিন্তু এখানে কোনো ধরনের অভিজ্ঞতা নাই, মনে হচ্ছে যেন তারা এখানে ইন্টার্নশিপ করতে আছেন। Learning by doing. We do not need people those who are learning, who have come here for learning by doing. We need experts and we have ample experts.
এখনও জ্বালানি নিরাপত্তা পুরোপুরি নিশ্চিত করা যায়নি। আগামী ২ বছরের মধ্যে সেটা ঠিক হয়ে যাবে এমন কিছু দেখা যাচ্ছে না। এমন পরিস্থিতিতে LDC থেকে উত্তরণের সিদ্ধান্ত নেওয়া হলে প্রতিদ্বন্দ্বী দেশগুলোর সাথে রপ্তানিতে পিছিয়ে পড়ার আশঙ্কা ব্যক্ত করেন ব্যবসায়ীরা।
To raise our voice together, then why we need this time.
বর্তমানে শিল্প খাত চরম জ্বালানি নিরাপত্তার সংকটে আছে। আগামী ২ বছরে এমন কি ম্যাজিক দেখা যাবে যে সহসাই পরিস্থিতির উন্নতি ঘটবে? ২০২৬ সালে LDC থেকে উত্তরণের সিদ্ধান্ত নেওয়া হলে প্রতিদ্বন্দ্বী দেশের তুলনায় Bangladesh পিছিয়ে পড়বে।
Like Vietnam, Cambodia, India, Pakistan.
LDC থেকে উত্তরণের সিদ্ধান্তকে সমর্থন জানান ব্যবসায়ীরা। তবে তার আগে ব্যাংক ও আর্থিক খাতের যথাযথ সংস্কারের পরামর্শ দেন তারা।
You could do that in Bangladesh, you would have the right to do it, because you're not required to have industrial until you graduate.
Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.